ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন Neymar. ফিরেছেন ঠিকই, কিন্তু তাকে ঘিরে প্রশ্ন ছিল, তিনি কি আগের মতো পারফর্ম করতে পারবেন? আর কতবারই বা জাতীয় দলে বা ক্লাবে ইনজুরি নিয়ে সমস্যায় পড়বেন? সমালোচনার ঝড় চলছিল দীর্ঘদিন। তবে Neymar আবারও মাঠে নামলেন এবং নিজের ক্লাস, মান, প্রতিভা সবকিছু দিয়ে যেন সমালোচকদের সোজা জবাব দিলেন। শেষ ম্যাচের শুরু থেকেই বেশ ছন্দে ছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। বল পায়ে ম্যাজিক, ড্রিবলিং, স্পেস তৈরি সবই দেখা গেল তার পরিচিত স্টাইলে। ম্যাচের প্রথমার্ধেই তার দারুণ এক থ্রু পাস থেকে আসে দলের প্রথম গোল। দ্বিতীয়ার্ধে নিজেও পেলেন গোলের দেখা, চেনা ভঙ্গিতে ডিফেন্স ভেদ করে নিখুঁত শট। ইনজুরি নিয়ে ফিরলেও নেইমারের পারফরমেন্সে তার ছিটে ফোটাও দেখা যায়নি। গোল অ্যাসিস্ট মিলিয়ে ম্যাচের ম্যান অব the match হতে বেশি সময় লাগেনি। কোচও ম্যাচ শেষে প্রশংসায় ভাসিয়েছেন তাকে। দলের সতীর্থরাও বলছেন, Neymar ঠিক যখন দরকার তখনই দলের জন্য পার্থক্য করে দেন। আর ভক্তরা, তারা জানে Neymar মানেই শিল্প, Neymar মানেই জ্বলে ওঠা। নেইমারের এই পারফরম্যান্সের পর আবারও জোরালো হল প্রত্যাবর্তনের গল্প। ইনজুরি তার গতি কমাতে পারে, কিন্তু মান কখনো নয়।